পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজ থেকে লক্ষ কোটি বছর আগে মহান আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন এবং তারপর হজরত আদম আলাইহিসসালামের মাধ্যমে তিনি এই মহাবিশ্বের মধ্যে মানব জীবনের ভিত্তি স্থাপন করেছিলেন। এইভাবে মহান আল্লাহ এই পৃথিবীতে অসংখ্য জাতি দ্বারা বসতি স্থাপন করেছিলেন এবং তিনি এই জাতিগুলিতে অসংখ্য নবী প্রেরণ করেছিলেন। তাদের হেদায়েত ও নির্দেশনার জন্য প্রতিটি জাতির কাছে বিভিন্ন নবী এসেছিলেন। এই পৃথিবীতে 1,24,000 নবী আবির্ভূত হন। তারপর মহান আল্লাহ তাআলা তার প্রিয়তম হাবিব হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছিলেন এবং এখন কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। প্রিয় বন্ধুরা, এইভাবে অসংখ্য নবী তাদের নিজস্ব সময়ে তাদের জাতির কাছে এসেছিলেন এবং পৃথিবী থেকে পরলোক গমন করেছেন। কিন্তু চারজন নবী আজও পৃথিবীতে জীবিত আছেন এবং তারা এখনও মানুষকে সাহায্য করেন এবং তাদের হেদায়েতের দিকে ডাকেন। এই চার নবী কারা? মহান আল্লাহ তাআলা কোন কারণে এই নবীদের জীবিত রেখেছিলেন এবং তাদের বেঁচে থাকার কারণ কি? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের জানাবো। তাই আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, বিভিন্ন হাদিস এবং ভবিষ্যৎবাণীমূলক হাদিসের আলোকে এমন চারজন নবীর কথা উল্লেখ করা হয়েছে যাদেরকে মহান আল্লাহ আজও পৃথিবীতে রেখেছেন। কিন্তু এখানে প্রশ্ন জাগে যে মহান আল্লাহ তাআলা কোন কারণে এই চার নবীকে জীবিত রেখেছিলেন এবং এই চার নবী কতদিন জীবিত থাকবেন? প্রিয় বন্ধুরা, যাদেরকে মহান আল্লাহ তাআলা মৃত্যু দেননি এবং পবিত্র কোরআনে যাদের চিরস্থায়ী বেঁচে থাকার কথা উল্লেখ করা হয়েছে তারা হলেন হযরত ঈসা আলাইহিসসালাম। হযরত ঈসা আলাইহিসসালাম যখন তার নবুয়তের ঘোষণা করেন তখন তিনি তার চারপাশের লোকদের একত্রিত করেন এবং বলেন যে, আমি মহান আল্লাহর প্রেরিত নবী, আমাকে সত্যের দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে যে জাতির কাছে পাঠিয়েছিলেন তা ছিল ইহুদি জাতি এবং তাদের কিতাবগুলিতে স্পষ্টভাবে লেখা ছিল যে মহান আল্লাহর একজন নবী আসবেন যিনি ইহুদিদের ধর্মকে শেষ করে দেবেন। এই ভয়ের কারণেই ইহুদিরা হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন। হযরত ঈসা আলাইহিসসালাম যদি জীবিত থাকেন তাহলে তিনি আমাদের ধর্মকে শেষ করে দিবে। হযরত ঈসা আলাইহিসসালাম সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ অনুসারে এই ইহুদিদের সত্যের দিকে আহ্বান করতে এবং সত্যের পথে দাওয়াত করতে থাকেন, কিন্তু সেই হতভাগ্য জাতি তাকে বিশ্বাস করেনি এবং তাকে অস্বীকার করতে এবং অপমান করতে থাকে। হযরত ঈসা আলাইহিসসালামকে যখন নিশ্চিত করা গেল যে এখন এই লোকেরা তার কোনো কথা বিশ্বাস করবে না এবং অজ্ঞতার ওপর অটল থাকবে, তারপর একদিন তিনি সমস্ত ইহুদিদের একত্রিত করে তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে সর্বশক্তিমান আল্লাহর ধর্মে বিশ্বাস করো? তারপর তাদের মধ্যে প্রায় 12 বা 19 জন লোক ছিল যারা স্বীকার করেছিল যে তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে এবং বলেছিল, আমরা মুসলিম হয়েছি এবং আপনি অবশ্যই আমাদের ক্ষমার উৎস হবেন। এই ভাগ্যবান ব্যক্তিরা ছাড়া বাকি সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করেননি এবং একইভাবে হযরত ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করতে থাকে এবং তাদের পূর্ববর্তী ধর্ম অর্থাৎ ইহুদি ধর্মে অবিচল থাকে। তাই যখন এই অল্প কিছু লোক ঈসা আলাইহিস সালামের ওপর বিশ্বাস করল, তখন ইহুদিরা দেখল যে যদি মানুষ এইভাবে ঈসা আলাইহিস সালামের ওপর বিশ্বাস করতে থাকে তখন আমাদের ধর্ম শেষ হয়ে যাবে, কেননা হযরত ঈসা আলাইহিস সালামকে সত্যের ডাক দিতে বাধা দেওয়া হোক অথবা তাকে হত্যা করা হোক। তারপর সমস্ত ইহুদিদের সাথে পরামর্শ করার পর হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল। তাই ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তুতিয়ানুস নামে একজনকে নিযুক্ত করেছিল। তুতিয়ানুস হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার উদ্দেশ্যে তার কাছে যাচ্ছিলেন। তখন সর্বশক্তিমান আল্লাহ একজন ফেরেশতাকে হযরত ঈসা আলাইহিস সালামকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। সেই ফেরেশতা সর্বশক্তিমান আল্লাহর আদেশ পালন করে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গেলেন এবং ঈসা আলাইহিস সালামকে তার সাথে বেহেশতে নিয়ে গেলেন। তিনি যখন বেহেশতে পৌঁছালেন তখন তিনি তার মা মরিয়মের সাথে দেখা করলেন। সেই সময় তার মা তাকে জড়িয়ে ধরে আদর করলেন। তারপর তিনি তার মাকে বললেন, হে আম্মাজান, এখন আমরা কেবল কিয়ামতের দিন দেখা করব। তারপর যখন ঈসা আলাইহিস সালামকে আসমানে নিয়ে যাওয়া হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র 33 বছর। হযরত জিব্রাইল আলাইহিস সালাম তাকে মেঘের মধ্য দিয়ে আসমানে নিয়ে গেলেন। এদিকে ইহুদিরা বাইরে দাঁড়িয়েছিল এবং সেই ব্যক্তির জন্য অপেক্ষা করছিল যাকে তারা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য পাঠিয়েছিল। তারা ভাবছিল কখন তিনি অন্ধকার থেকে বেরিয়ে আসবেন হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার পর। এভাবে যখন অনেক সময় কেটে গেল কিন্তু লোকটি ফিরে এলো না, তখন সমস্ত ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামের বাড়িতে গেল। তারপর তারা বলাবলি করল, দেখো কি হলো। তারা সেখানে একজন লোককে পেল যার মুখ ছিল হযরত ঈসা আলাইহিস সালামের মতো এবং তারা তাকে হত্যা করল। এরপর তারা দেখতে পেল যে এই মুখটি হযরত ঈসা আলাইহিস সালামের মতো। ইনি আমাদের সেই লোক তুতিয়ানুস যাকে আমরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য পাঠিয়েছিলাম। এটা দেখে সমস্ত ইহুদি চিন্তিত হয়ে পড়ে এবং দুটি দলে বিভক্ত হয়ে পড়ে এবং সমস্ত ইহুদি নিজেদের মধ্যে লড়াই এবং তর্ক করতে শুরু করে। এই লড়াইয়ে অনেক ইহুদিকে হত্যা করা হয়েছিল, যেমনটি আল্লাহ তাআলা সূরা আন-নিসায় বলেছেন। এবং তাদের এই কথার কারণে যে আমরা আল্লাহর রাসূল ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছি, যদিও তারা তাকে হত্যা করেনি এবং কুরুসে চড়ায়নি, বরং তাদের জন্য তার অনুরূপ একজনকে সৃষ্টি করা হয়েছিল। আর যারা তার বিষয়ে মতবিরোধ করে তারা সন্দেহে রয়েছে এবং তাদের কোনো জ্ঞান নেই, বরং তারা অনুমানের অনুসরণ করে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে আসমানে তুলে নিয়েছেন এবং প্রকৃতপক্ষে তিনি নিহত হননি এবং আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহিসসালাম কিয়ামতের পূর্বে পৃথিবীতে আগমন করবেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসারে জীবনযাপন করবেন। হযরত ঈসা আলাইহিসসালাম ক্রুশ ভেঙে ফেলবেন এবং দাজ্জালকে মূল থেকে নির্মূল করবেন। আর হযরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে প্রায় 7 বছর বেঁচে থাকবেন এবং তিনি সর্বশক্তিমান আল্লাহর দ্বীন প্রচার করতে থাকবেন। তাকে মদিনা ভূমিতে গম্বুজে খাজরাতে সমাহিত করা হবে। যারা বিশ্বাস করে যে হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করা হয়েছিল অথবা ক্রুশবিদ্ধ করা হয়েছিল, তারা ইসলামের পরিধির বাইরে এবং তারা কাফের। এবার আসুন আরেকজন নবীর কথা বলি, যাকে আল্লাহ তাআলা জীবন দান করেছেন। তিনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। স্পষ্টতই সে এমন এক সময়ে এই পৃথিবীতে আসবে যখন দাজ্জাল ইতিমধ্যেই এই পৃথিবীতে আবির্ভূত হবে এবং এই পৃথিবীতে তার ফিতনা ও দুর্নীতি ছড়িয়ে দেবে এবং মানুষকে মহান ও মহামান্বিত আল্লাহর দিন থেকে দূরে সরিয়ে দেবে। সেই সময় হযরত খিজির আলাইহিসসালাম এই লোকদেরকে মহান আল্লাহর দিনের দিকে নির্দেশ দেবেন এবং তাদেরকে মহান আল্লাহর একত্বের দিকে ডাকবেন। অন্যান্য বর্ণনায় উল্লেখ আছে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের হযরত খিজির আলাইহিসসালামের কাহিনী বলেছিলেন যে তিনি বলেছেন, হযরত খিজিরের পিতা একজন রাজা ছিলেন, যিনি হযরত খিজির আলাইহিসসালামকে তার রাজ্য দান করতে চেয়েছিলেন, কিন্তু হযরত খিজির আলাইহিসসালাম এই পৃথিবীর রাজ্য পছন্দ করেননি। তাই হযরত খিজির আলাইহিসসালাম তার পিতার রাজ্যের উত্তরাধিকারী হতে অস্বীকৃতি জানান এবং পিতার ওপর ক্রুদ্ধ হয়ে বনে চলে যান, যেখানে কেউ তাকে খুঁজে পায়নি এবং সেখানে তিনি ইবাদতে ইলাহিতে ব্যস্ত হয়ে পড়েন। এই সময় তিনি আবে হায়াত ঝর্ণার পাশ দিয়ে অতিক্রম করেন। সেই ঝর্ণা থেকে পানি পান করার পর তিনি চিরকাল বেঁচে থাকতে সক্ষম হয়েছেন এবং এটি অনেক বর্ণনায় উল্লেখ করা হয়েছে, যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন আল্লাহর প্রিয় নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, তখন একজন বৃদ্ধ পুরো সমাবেশের মধ্য দিয়ে যান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের কাছে এসে থামেন। সেই সময় লোকটি কিছু একটি আবৃত্তি করে, তারপর ফিরে যায়। তিনি চলে যাওয়ার পর সেখানে উপস্থিত সাহাবীরা জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তি কে? সেই সময় মজলিসে উপস্থিত কেউই এই ব্যক্তি সম্পর্কে জানত না। সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই ব্যক্তিকে চিনি, ইনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। হযরত খিজির আলাইহিসসালাম মহান আল্লাহর নির্দেশে বিপদগ্রস্ত মানুষকে পথ দেখান। হযরত খিজির আলাইহিসসালাম মানুষকে সংস্কার করেন এবং তাদেরকে মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করার নির্দেশ দেন।
আর হজরত খিজির আলাইহিসসালাম একজন অত্যন্ত ধার্মিক এবং খোদাভীরু ব্যক্তি। বর্ণনায় আছে হজরত খিজির আলাইহিসসালাম ও হজরত জুলকারনাইন আলাইহিসসালামের সাথে মিল রয়েছে। আরও উল্লেখ করা হয়েছে যে হজরত খিজির আলাইহিসসালাম হজরত জুলকারনাইন আলাইহিসসালামের সাথে এক সফরে গিয়েছিলেন এবং সেখানে তিনি আবে হায়াত পান করেছিলেন, যার ফলে তিনি চিরকাল বেঁচে থাকার সুযোগ পেয়েছেন। প্রিয় বন্ধুরা, হজরত ঈসা আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালামের পরে তৃতীয় জীবিত নবীর নাম হজরত ইলিয়াস আলাইহিসসালাম। পবিত্র কোরআনে তার কথা দুটি স্থানে উল্লেখ করা হয়েছে। যেমন ব্যাখ্যায় বলা হয়েছে যে হজরত ইলিয়াস আলাইহিসসালামকে একটি উজ্জ্বল ঘোড়ায় বসিয়ে আসমানে নিয়ে যাওয়া হয়েছিল। যেমন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমি একটি পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলাম। সেখান দিয়ে যাওয়ার সময় আমরা একটি আওয়াজ শুনতে পেলাম, হে আল্লাহ, আমাকে হজরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী করুন। এই আওয়াজ শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ দিলেন, হে আনাস, এই আওয়াজ কার তা খুঁজে বের করো। হজরত আনাস বর্ণনা করেন যে যখন আমি পাহাড়ে প্রবেশ করলাম তখন দেখলাম এক সাদা পোশাক পরিহিত ব্যক্তি আল্লাহর ইবাদতে মগ্ন। তিনি আমাকে দেখে বললেন, হে বান্দা, তুমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। এ সময় হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হ্যাঁ। তারপর তিনি আবারও বললেন, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার সালাম জানাও এবং তাকে বলো যে হজরত ইলিয়াস আলাইহিসসালাম আপনার সাথে দেখা করতে চান। আমি ফিরে এসে হজরত ইলিয়াস আলাইহিসসালামের বার্তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করলাম। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে সেখানে গেলেন। যখন আমরা হজরত ইলিয়াস আলাইহিসসালামের কাছে পৌঁছালাম, আমি তার পেছনে দাঁড়িয়ে রইলাম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত ইলিয়াস আলাইহিসসালাম দীর্ঘক্ষণ একে অপরের সাথে কথা বলতে থাকলেন। আল্লাহ তাআলা আসমান থেকে তাদের জন্য খাবার নাজিল করলেন। তখন হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার কাছে ডাকলেন এবং আমরা তিনজন একসাথে খেয়ে ফেললাম। খাবার শেষ হলে আমি আসমান থেকে একটি সাদা পাখি নেমে আসতে দেখলাম। সেই পাখিটি হজরত ইলিয়াস আলাইহিসসালামের কাছে এসে পৌঁছালো। হজরত ইলিয়াস আলাইহিসসালাম এই পাখির পিঠে চড়ে আকাশে চলে গেলেন। কিছু উলামায়ে কিরাম লিখেছেন যে হজরত ইলিয়াস আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালাম প্রতি রমজানে বাইতুল মুকাদ্দাসে যান এবং সেখানে রোজা রাখেন এবং হজ উপলক্ষে হজ পালন করেন। তারা উভয়ই বিভিন্ন স্থানে দুঃখী মানুষকে সাহায্য করেন। প্রিয় বন্ধুরা, এখন জানব চতুর্থ নবী যিনি আজও পৃথিবীতে আছেন। তিনি হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং তার পুনরুত্থানেরও রেওয়ায়েত রয়েছে। যেমন আল্লাহ তাআলা সূরা মরিয়মে বলেছেন যে তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন এবং এমন একজন নবী ছিলেন যে আল্লাহ তাআলা হজরত ইদ্রিস আলাইহিসসালামকে জান্নাত থেকে উঠিয়েছিলেন।
প্রিয় বন্ধুরা, শবে মেরাজের রাতে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত ইদ্রিস আলাইহিসসালাম চতুর্থ আসমানে মিলিত হন। হজরত ইদ্রিস আলাইহিসসালামের ষষ্ঠ আসমানে থাকার কথা উল্লেখ আছে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম পৃথিবীতে ভ্রমণ করতেন এবং সর্বশক্তিমান আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত ইদ্রিস আলাইহিসসালাম দর্জির কাজ করতেন। তিনি কাপড় সেলাই করতেন এবং সর্বশক্তিমান আল্লাহর জিকির করতে থাকতেন। সন্ধ্যা হলে তার নেক আমল অপরিসীম হয়ে যেত। পৃথিবীতে বসবাসকারী মানুষের মধ্যে হজরত ইদ্রিস আলাইহিসসালামের নেক আমল সবচেয়ে বেশি ছিল এবং তার নেক আমল আল্লাহর কাছে গণনা করা হতো। হজরত ইদ্রিস আলাইহিসসালামকে জীবন্ত আসমানে তুলে নেওয়া হয়েছিল। একবার মৃত্যুর ফেরেশতা হজরত ইদ্রিস আলাইহিসসালামের কাছে এলে হজরত ইদ্রিস আলাইহিসসালাম তাকে বললেন, আমি মৃত্যুর স্বাদ নিতে চাই। তাই তার অনুরোধে মৃত্যুর ফেরেশতা তার জীবন কেড়ে নিলেন। আর তারপর মহান আল্লাহর নির্দেশে তিনি তাকে জীবিত করলেন। তিনি ফেরেশতাকে অনুরোধ করলেন যে তিনি জাহান্নাম দেখতে চান। তারপর তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হলো এবং সেখানে ঘুরিয়ে দেখানো হলো। তারপর তিনি জান্নাত দেখার সিদ্ধান্ত নিলেন। তারপর তাকে জান্নাতে ঘুরে দেখানো হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো। জান্নাত দেখার পর হজরত ইদ্রিস আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন যে তিনি এখন থেকে এখানেই থাকতে চান। তারপর ফেরেশতা তাকে তার জায়গায় ফিরে যেতে বললেন। সেই সময় মহান আল্লাহর কাছ থেকে সেই ফেরেশতা আদেশ পেলেন যে হজরত ইদ্রিস আলাইহিসসালামকে এখানেই থাকতে দেওয়া হোক। এভাবেই হজরত ইদ্রিস আলাইহিসসালাম মৃত্যুর স্বাদ গ্রহণ করলেন। তখন মহান আল্লাহর আদেশও পূর্ণ হলো যে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, অর্থাৎ প্রতিটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই যখন হজরত ইদ্রিস আলাইহিসসালামের আত্মা কেড়ে নেওয়া হলো, তখন মহান আল্লাহর এই আদেশও পূর্ণ হলো এবং তারপর তিনি আবার জীবিত হয়ে জান্নাতে প্রবেশ করলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতে থাকার ইচ্ছা করেছিলেন, তাই আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ করেছিলেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পেরেছেন কোন চার নবী এই পৃথিবীতে এখনও জীবিত রয়েছেন এবং কেন আল্লাহ তাআলা তাদেরকে জীবিত রেখেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্যটি জানাবেন, সবার সাথে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।